আসসালামু আলাইকুম সম্মানিত ভুট্টা চাষি ভাই বোনেরা, আমি বরাবরের মতো আবার আপনাদেরকে ভুট্টার একটা আপডেট দিতে চলে আসলাম। ভুট্টাগুলো পরিপক্ক হয়ে গেছে, ওঠানোর মতো পরিবেশ হয়ে গেছে। তো এই সেই সোনার বাংলা ৭২, এই যে আমার মামাতো ভাই, ও ভুট্টাটা ছড়াচ্ছে, দেখেন কালারটা, দেখেন কত সুন্দর কালার। আর একটা একটু দেখাও, হ্যাঁ এটা একটু দেখাও। ও সুবহানাল্লাহ, অস্থির কালার, অস্থির কালার। এই উঠানোর মতো হয়ে গেছে, এগুলো এখন উঠাই দিতে হবে। হ্যাঁ, তো দর্শক ভাই দেখতে পাচ্ছেন ভুট্টা কিন্তু এই যে একটু এই ফুলটা যখন পুরোপুরিভাবে শুকিয়ে যায়, এই যে ফুলটা পুরো শুকিয়ে গেছে, এই ফুলটা শুকায় যাওয়ার পরে বেশ কিছুদিন থাকার পরে এটা পরিপক্ক ধারণ করে। যেমন দেখতে পাচ্ছেন অনেক জায়গায় এই ফুল কিন্তু পড়েও যাচ্ছে, হ্যাঁ ছিঁড়ে পড়ে যাচ্ছে মাথা থেকে।
এই দেখো,
তো এগুলো ওঠানোর মতো পরিবেশ হয়ে গেছে।
সাইজ দেখো এটা,
এগুলোই মূলত হারভেস্ট করে আপনাদেরকে বাজারজাত করতে হবে। তো দেখেন,
সাইজ, এই সাইজ এটা দিচ্ছিল।
তো আপনারা যারা বরাবরের মতো আমার কাছ থেকে ভুট্টার আপডেট জানতে চাচ্ছিলেন যে সোনার বাংলা ৭২ কেমন হয়, সচক্ষে দেখতে পাচ্ছেন যে আসলে কেমন হয়েছে। তো এটা হারভেস্ট করার মতো পরিবেশ চলে এসেছে, এটা হারভেস্ট হবে আগামী 2-1 দিনের ভিতরে এটা হারভেস্ট হবে। এবং আমি আপনাদেরকে যে কথা দিয়েছিলাম যে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এর ফলন কতটুকু হয় এই এক বিঘা জমিতে, আমি সেটা আপনাদেরকে দেখানোর একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম। তো ইনশাল্লাহ আমি সেই কথাটা রাখার চেষ্টা করব। আমি আপনাদেরকে দেখাবো যে এর আপনার হারভেস্ট করার পরে এটা যখন মাড়াই করা হবে তখন এটা এক বিঘা জমিতে কত মন এই কাঁচা ভুট্টা আমরা পাই, সেটা একটু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখেন ভুট্টাগুলো দেখেন, এটা একদম পরিপূর্ণ, সব সুন্দরভাবে মোচা কি সুন্দরভাবে সব এটা হারভেস্টের একটা সময় চলে এসেছে। এখন এটা ইমার্জেন্সি, এটা হারভেস্ট করতে হবে, না হলে বেশি শুকিয়ে যাবে। আর বেশি শুকিয়ে গেলে যদি কিনা আপনি কাঁচা অবস্থায় বেচার মন মানসিকতা থাকে তাহলে আপনার জন্য লস হবে। আর যদি মনে করেন যে শুকাচ্ছে শুকাক, আমি শুকায় বিক্রি করব, তাহলে সমস্যা নেই। কিন্তু যদি আপনি মনে করেন যে আমি কাঁচা অবস্থায় বেচবো, তাহলে একটু কাঁচা তোলাই বেশি ভালো হবে। মানে কাঁচা বলতে ওই কাঁচা না, মানে এই
কালার দেখ,
ওফ, অস্থির কালার। তো আপনারা যারা মনে করছেন যে কাঁচা হারভেস্ট করে কাঁচাই বিক্রি করবেন, তারা এই ধরনের ভুট্টাগুলো উঠিয়েই বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। আর যারা মনে করবেন যে শুকাবেন, তাহলে এগুলো আপনারা আবার উঠিয়ে শুকাতেও পারেন। তবে চেষ্টা করবেন এই ধরনের ভুট্টাগুলো হারভেস্ট করে আপনারা মাড়াই করে বিক্রি করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।